সে আমার প্রশংসা করে। এটা ইংরেজিতে হবে He appreciates me. He appreciates me অর্থাৎ সে আমার প্রশংসা করে। অ্যাপ্রিসিয়েটস কথা অর্থ হলো প্রশংসা করা। তারা খুব খুশি হবে। এটা ইংরেজিতে হবে They will be very glad. They will be very glad অর্থাৎ তারা খুব খুশি হবে। আমি চা খাচ্ছি। এটা ইংরেজিতে হবে I am drinking tea. I am drinking tea অর্থাৎ আমি চা খাচ্ছি। তুমি কি আমাকে চিনতে পেরেছো? এটা ইংরেজিতে হবে Do you remember me? Do you remember me অর্থাৎ তুমি কি আমাকে চিনতে পেরেছো? আমি খেলছি। এটা ইংরেজিতে হবে I am playing. I am playing অর্থাৎ আমি খেলছি। আমার অনেক খেলনা আছে। এটা ইংরেজিতে হবে I have lot of toys. I have lot of toys অর্থাৎ আমার অনেক খেলনা আছে। ফ্যান কমিয়ে দাও। এটা ইংরেজিতে হবে Turn down the fan. Turn down the fan অর্থাৎ ফ্যান কমিয়ে দাও। ফ্যান জোরে করে দাও। এটা ইংরেজিতে হবে Turn up the fan. Turn up the fan অর্থাৎ ফ্যান জোরে করে দাও। লাইট বন্ধ করে দাও। এটা ইংরেজিতে হবে Turn off the light. Turn off the light অর্থাৎ লাইট বন্ধ করে দাও। কিছু একটা আছে। এর ইংরেজিতে হবে Something is fishy. Something is fishy অর্থাৎ কিছু একটা আছে। তুমি এটা কীভাবে করছো? এর ইংরেজিতে হবে How did you do it? How did you do it অর্থাৎ তুমি এটা কীভাবে করছো? আমার পিঠ চুলকাচ্ছে। ইংরেজিতে হবে My back is itching. My back is itching অর্থাৎ আমার পিঠ চুলকাচ্ছে। তারা দাবা খেলছে। এর ইংরেজিতে হবে They are playing chess. They are playing chess অর্থাৎ তারা দাবা খেলছে। তার সাথে যাও। এর ইংরেজিতে হবে Go with him. Go with him অর্থাৎ তার সাথে যাও। আমার কোনো আপত্তি নেই। এর ইংরেজিতে হবে I have no objection. I have no objection অর্থাৎ আমার কোনো আপত্তি নেই। আমি কি সেখানে যেতে পারি? এর ইংরেজিতে হবে Can I go there? Can I go there অর্থাৎ আমি কি সেখানে যেতে পারি? আমি তার সাথে যাব না। এর ইংরেজিতে হবে I will not go with him. I will not go with him অর্থাৎ আমি তার সাথে যাব না। আমি তোমাকে একা যেতে বলছি না। এর ইংরেজিতে হবে I am not asking you to go alone. I am not asking you to go alone অর্থাৎ আমি তোমাকে একা যেতে বলছি না। দরজাটা কে খুলেছে? এর ইংরেজিতে হবে Who opened the door? Who opened the door অর্থাৎ দরজাটা কে খুলেছে? তুমি আমার জন্য কত ভাবো? এর ইংরেজিতে হবে How much do you think for me? How much do you think for me অর্থাৎ তুমি আমার জন্য কত ভাবো। তুমি নিজেকে একা ভেবো না। এর ইংরেজিতে হবে You don't feel alone. You don't feel alone অর্থাৎ তুমি নিজেকে একা ভেবো না। তারা নিজেদের কাজ নিজেরাই করে। এর ইংরেজিতে হবে They do their own work. They do their own work অর্থাৎ তারা নিজেদের কাজ নিজেরাই করে। এই কাপটায় কফি রয়েছে। এর ইংরেজিতে হবে This cup contains coffee. This cup contains coffee অর্থাৎ এই কাপটায় কফি রয়েছে।
এই স্যুপটায় আর একটু নুন লাগবে। এটা ইংরেজিতে হবে This soup needs more salt. This soup needs more salt অর্থাৎ এই স্যুপটায় আর একটু নুন লাগবে। এই দাগটা উঠবে না। এটা ইংরেজিতে হবে The stain won't come out. The stain won't come out অর্থাৎ এই দাগটা আর উঠবে না। তারা চলে যাচ্ছে। এটা ইংরেজিতে হবে They are leaving. They are leaving অর্থাৎ তারা চলে যাচ্ছে। কী ভাবছো? এটা ইংরেজিতে হবে What's on your mind. What's on your mind অর্থাৎ কী ভাবছো? চলো বেড়াতে যাই। এটা ইংরেজিতে হবে Let's go for a hike. Let's go for a hike অর্থাৎ চলো বেড়াতে যাই। সে দোকানে গিয়েছিল। এটা ইংরেজিতে হবে Did he go to the store. Did he go to the store অর্থাৎ সে দোকানে গিয়েছিল। আমার মন ভালো আছে। এটা ইংরেজিতে হবে I am in a good mood. I am in a good mood অর্থাৎ আমার মন ভালো আছে। এই বইটা আমার। এটা ইংরেজিতে হবে This book is mine. This book is mine অর্থাৎ এই বইটা আমার। এটা কি তোমার বাইক? এটা ইংরেজিতে হবে Is this your bike. Is this your bike অর্থাৎ এটা কি তোমার বাইক? তিনি এই জমিটার মালিক। এটা ইংরেজিতে হবে He owns this land. He owns this land অর্থাৎ তিনি এই জমিটার মালিক। তুমি কি বলতে চাও? এটা ইংরেজিতে হবে What do you mean. What do you mean অর্থাৎ তুমি কি বলতে চাও? কী হচ্ছে এসব? এটা ইংরেজিতে হবে What's going on. What's going on অর্থাৎ কী হচ্ছে এসব? জুতোটি পরো। এটা ইংরেজিতে হবে Put on the shoes. Put on the shoes অর্থাৎ জুতোটি পরো। আমাকে দেখতে দাও। এটা ইংরেজিতে হবে Let me see. Let me see অর্থাৎ আমাকে দেখতে দাও। তুমি কি আসছো? এটা ইংরেজিতে হবে Are you coming. Are you coming অর্থাৎ তুমি কি আসছো? তুমি কি চাও? এটা ইংরেজিতে হবে What do you want. What do you want অর্থাৎ তুমি কি চাও? আমটি পাকা। এটা ইংরেজিতে হবে The mango is ripe. The mango is ripe অর্থাৎ আমটি পাকা। এই গল্পটা সত্যি। এটা ইংরেজিতে হবে This story is true. This story is true অর্থাৎ এই গল্পটা সত্যি। এটা বিক্রির জন্য নয়। এটা ইংরেজিতে হবে This is not for sale. This is not for sale অর্থাৎ এটা বিক্রির জন্য নয়। তুমি এর থেকে দূরে থাকো। এটা ইংরেজিতে হবে You keep out of this. You keep out of this অর্থাৎ তুমি এর থেকে দূরে থাকো। এই কাজে টাকা দেওয়া হয় না। এটা ইংরেজিতে হবে This work does not pay. This work does not pay অর্থাৎ এই কাজে টাকা দেওয়া হয় না। আমি এই ব্যথাটা সহ্য করতে পারছি না। এটা ইংরেজিতে হবে I can't stand the this pain. I can't stand this pain অর্থাৎ আমি এই ব্যথাটা সহ্য করতে পারছি না। তিনি সবার খেয়াল রাখছেন। এটা ইংরেজিতে হবে He is taking care of everyone. He is taking care of everyone অর্থাৎ তিনি সবার খেয়াল রাখছেন।
সে ঘরের কাজ করছিল। এর ইংরেজিতে হবে She was doing household works. She was doing household works অর্থাৎ সে ঘরের কাজ করছিল। তারা ভালো মানুষ। এর ইংরেজিতে হবে They are good people. They are good people অর্থাৎ তারা ভালো মানুষ। এটা অনেক বড় আপেল। এর ইংরেজিতে হবে It's a very big apple. It's a very big apple অর্থাৎ এটা অনেক বড় আপেল। আমরা হোটেলে পৌঁছালাম। এর ইংরেজিতে হবে We reached the hotel. We reached the hotel অর্থাৎ আমরা হোটেলে পৌঁছালাম। তার কিছু বই আছে। এর ইংরেজিতে হবে He has some books. He has some books অর্থাৎ তার কিছু বই আছে। তার বিয়ে হয়ে গেছে। এটি ইংরেজিতে হবে He got married. He got married অর্থাৎ তার বিয়ে হয়ে গেছে। তারা দুজনেই ভালো। এটি ইংরেজিতে হবে They are both good. They are both good অর্থাৎ তারা দুজনেই ভালো। সে টমকে ঘৃণা করে। এটা ইংরেজিতে হবে He hates Tom. He hates Tom অর্থাৎ সে টমকে ঘৃণা করে। হেটস কথার অর্থ হলো ঘৃণা করা। আমরা আপেল খাচ্ছি। এটা ইংরেজিতে হবে We are eating apples. We are eating apples অর্থাৎ আমরা আপেল খাচ্ছি। কেউ আমাকে বলেনি কেন? এটা ইংরেজিতে হবে Why did not anyone tell me. Why did not anyone tell me অর্থাৎ কেউ আমাকে বলেনি কেন? তুমি কার কথা বলছো? এটা ইংরেজিতে হবে Who are you talking about. Who are you talking about অর্থাৎ তুমি কার কথা বলছো? এটা আমার জন্য। এটা ইংরেজিতে হবে It's for me. It's for me অর্থাৎ এটা আমার জন্য। আমি তোমাকে বলতে চাই। ইংরেজিতে হবে I want to say you. I want to say you অর্থাৎ আমি তোমাকে বলতে চাই। তুমি সেখানে একা যেও না। এটা ইংরেজিতে হবে You don't go there alone. You don't go there alone অর্থাৎ তুমি সেখানে একা যেও না। তোমার এটা দেখা উচিত। এটা ইংরেজিতে হবে You should see it. You should see it অর্থাৎ তোমার এটা দেখা উচিত। আপনি এখন চলে যেতে পারেন। এর ইংরেজিতে হবে You may leave now. You may leave now অর্থাৎ আপনি এখন চলে যেতে পারেন। তুমি আসতে পারো। এটি ইংরেজিতে হবে You can come. You can come অর্থাৎ তুমি আসতে পারো। আমি কিছু জানি না। এটি ইংরেজিতে হবে I don't know anything. I don't know anything অর্থাৎ আমি কিছু জানি না। সব কিছু একটা সীমা আছে। এটা ইংরেজিতে হবে Everything has a limit. Everything has a limit অর্থাৎ সব কিছু একটা সীমা আছে। গাড়ি আস্তে চালান। এটা ইংরেজিতে হবে Slow down the car. Slow down the car অর্থাৎ গাড়ি আস্তে চালান। এটা শোনো। এটা ইংরেজিতে হবে Listen to it. Listen to it অর্থাৎ এটা শোনো। এটা প্রয়োজন ছিল। এটা ইংরেজিতে হবে It was needed. It was needed অর্থাৎ এটা প্রয়োজন ছিল।
তুমি কি সত্যি বলছো? এর ইংরেজিতে হবে Are you telling the truth? Are you telling the truth? অর্থাৎ তুমি কি সত্যি বলছো? আমাকে আরেকটু সময় দাও। এর ইংরেজিতে হবে Give me some more time. Give me some more time অর্থাৎ আমাকে আরেকটু সময় দাও। সবার আগে এক এটা করা যাক। এর ইংরেজিতে হবে Let's do this first of all. Let's do this first of all অর্থাৎ সবার আগে এটা করা যাক। এটার মানে কি? এটা ইংরেজিতে হবে What does this mean? What does this mean? অর্থাৎ এটার মানে কি? আমি এটা জানি। এর ইংরেজিতে হবে This is all I know. This is all I know অর্থাৎ আমি এটা জানি। এটা খুব আশ্চর্যজনক। এর ইংরেজিতে হবে This is surprising. This is surprising অর্থাৎ এটা খুব আশ্চর্যজনক। আমি কি এটা খেতে পারি? এর ইংরেজিতে হবে Can I eat this? Can I eat this? অর্থাৎ আমি কি এটা খেতে পারি? আমার এই জিনিসটা পছন্দ না। এর ইংরেজিতে হবে I don't like this one. I don't like this one অর্থাৎ আমার এই জিনিসটা পছন্দ না। নিচে ফেলো। এর ইংরেজিতে হবে Throw down. Throw down অর্থাৎ নিচে ফেলো। শক্ত করে ধরো। এর ইংরেজিতে হবে Hold tight. Hold tight অর্থাৎ শক্ত করে ধরো। টাইট কথার অর্থ হলো শক্ত করা। সাবধানে থেকো। এর ইংরেজিতে হবে Be safe. Be safe অর্থাৎ সাবধানে থেকো। ভালো বুদ্ধি। এর ইংরেজিতে হবে গ্রেট আইডিয়া। গ্রেট আইডিয়া অর্থাৎ ভালো বুদ্ধি। তুমি খাবে না? এর ইংরেজিতে হবে Won't you eat? Won't you eat? অর্থাৎ তুমি খাবে না? আমি দেখিনি। এর ইংরেজিতে হবে I did not see. I didn't see অর্থাৎ আমি দেখিনি। তুমি কি তোমার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছো? এর ইংরেজিতে হবে Have you lost your sight? Have you lost your sight? অর্থাৎ তুমি কি তোমার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছো? সাইট কথার অর্থ হলো দৃষ্টিশক্তি। আমি এখন খালি ঘুমাতে চাই। এর ইংরেজিতে হবে Right now I just want to sleep. Right now I just want to sleep অর্থাৎ আমি এখন খালি ঘুমাতে চাই। তোমার চোখ বন্ধ করো। এর ইংরেজিতে হবে Close your eyes. Close your eyes অর্থাৎ তোমার চোখ বন্ধ করো। আমি একটা কথা বলিনি। এর ইংরেজিতে হবে I didn't say a word. I didn't say a word অর্থাৎ আমি একটা কথা বলিনি। এটা আমার বিশেষত্ব। এর ইংরেজিতে হবে This is my speciality. This is my speciality অর্থাৎ এটা আমার বিশেষত্ব। স্পেশালিটি কথার অর্থ হলো বিশেষত্ব। হেলমেটটা রাখো। এর ইংরেজিতে হবে Keep your helmet. Keep your helmet অর্থাৎ হেলমেটটা রাখো। কিপ কথার অর্থ হলো রাখা। প্রথমে তোমার একটু কঠিন মনে হতে পারে। এর ইংরেজিতে হবে Initially you can find it difficult. Initially you can find it difficult অর্থাৎ প্রথমে তোমার একটু কঠিন মনে হতে পারে। ইনিশিয়ালি কথার অর্থ হলো প্রথমে, আর ডিফিকাল্ট কথার অর্থ হলো কঠিন।
আমাকে এর মধ্যে টেনে এনো না। এর ইংরেজিতে হবে Don't drag me into this. Don't drag me into this অর্থাৎ আমাকে এর মধ্যে টেনে এনো না। ড্র্যাগ কথার অর্থ হল টেনে আনা। তুমি কি তাকে দেখেছো? এর ইংরেজিতে হবে Do you saw him? Do you saw him অর্থাৎ তুমি কি তাকে দেখেছো? তোমার সর্দি লাগবে। এর ইংরেজিতে হবে You will catch a cold. You will catch a cold অর্থাৎ তোমার সর্দি লাগবে। আপনার দ্রুত চিকিৎসা দরকার। এর ইংরেজিতে হবে You need treatment quickly. You need treatment quickly অর্থাৎ আপনার দ্রুত চিকিৎসা দরকার। কুইকলি কথার অর্থ হলো দ্রুত। আমি কখনো এটা করতে চাইনি। এর ইংরেজিতে হবে I never intended to do it. I never intended to do it অর্থাৎ আমি কখনো এটা করতে চাইনি। কেউ কি তোমাকে আঘাত করেছে? এর ইংরেজিতে হবে Did anyone hit you? Did anyone hit you অর্থাৎ কেউ কি তোমাকে আঘাত করেছে? হিট কথার অর্থ হলো আঘাত করা। কী রান্না করবে? এর ইংরেজিতে হবে What to cook. What to cook অর্থাৎ কী রান্না করবে। খাবার গরম করো। এর ইংরেজিতে হবে Heat up the food. Heat up the food অর্থাৎ খাবার গরম করো। সে সাহায্যের জন্য ডাকলো। এর ইংরেজিতে হবে She called for help. She called for help অর্থাৎ সে সাহায্যের জন্য ডাকলো। হেল্প কথার অর্থ হলো সাহায্য। সে চলে গেছে। এর ইংরেজিতে হবে He is gone. He is gone অর্থাৎ সে চলে গেছে। তুমি কেন ওর কাছে যাও? এর ইংরেজিতে হবে Why do you go to him? Why do you go to him অর্থাৎ তুমি কেন ওর কাছে যাও? এটা ব্যবহারযোগ্য। এটি ইংরেজিতে হবে It is usable. It is usable অর্থাৎ এটা ব্যবহারযোগ্য। এই বইটি পড়ো। এটি ইংরেজিতে হবে Read this book. Read this book অর্থাৎ এই বইটি পড়ো। ভয় পেও না। এটা ইংরেজিতে হবে Don't afraid. Don't afraid অর্থাৎ ভয় পেও না। চিন্তা করো না। এটা ইংরেজিতে হবে Don't worry. Don't worry অর্থাৎ চিন্তা করো না। বৃষ্টি হচ্ছে। এটি ইংরেজিতে হবে It is raining. It is raining অর্থাৎ বৃষ্টি হচ্ছে। দ্রুত আসো। এটি ইংরেজিতে হবে Come quickly. Come quickly অর্থাৎ দ্রুত আসো। বাড়িতে নেই। এটি ইংরেজিতে হবে Not at home. Not at home অর্থাৎ বাড়িতে নেই। এটা সুস্পষ্ট। এটা ইংরেজিতে হবে It's obvious. It's obvious অর্থাৎ এটা সুস্পষ্ট। প্রবেশ নিষেধ। এটা ইংরেজিতে হবে নো এন্ট্রি. নো এন্ট্রি অর্থাৎ প্রবেশ নিষেধ। সে আমার ভালো বন্ধু। এটা ইংরেজিতে হবে He is my best friend. He is my best friend অর্থাৎ সে আমার ভালো বন্ধু। তোমাকে আজ খুব সুন্দর দেখাচ্ছে। এটি ইংরেজিতে হবে You look very nice today. You look very nice today অর্থাৎ তোমাকে আজ খুব সুন্দর দেখাচ্ছে।
আমাকে স্নান করতে দাও। এর ইংরেজিতে হবে Let me take a bath. Let me take a bath অর্থাৎ আমাকে স্নান করতে দাও। বাথ কথার অর্থ হলো স্নান করা। বোকা হয়েও না। এর ইংরেজিতে হবে Don't be silly. Don't be silly অর্থাৎ বোকা হয়েও না। বোঝার চেষ্টা করো। এর ইংরেজিতে হবে Try to understand. Try to understand অর্থাৎ বোঝার চেষ্টা করো। আর কিছু লাগবে? এর ইংরেজিতে হবে Anything else. Anything else অর্থাৎ আর কিছু লাগবে? শান্ত হও। এর ইংরেজিতে হবে Be calm. Be calm অর্থাৎ শান্ত হও। আমি এটা চাই না। এর ইংরেজিতে হবে I don't want it. I don't want it অর্থাৎ আমি এটা চাই না। তুমি হেরেছো। এর ইংরেজিতে হবে You lost. You lost অর্থাৎ তুমি হেরেছো। আমি জিতেছি। এর ইংরেজিতে হবে I win. I win অর্থাৎ আমি জিতেছি। কী হয়েছে? এর ইংরেজিতে হবে What happened. What happened অর্থাৎ কী হয়েছে। আমটি কাঁচা। এর ইংরেজিতে হবে The mango is raw. The mango is raw অর্থাৎ আমটি কাঁচা। যাই হোক না কেন। এর ইংরেজিতে হবে what ever. What ever অর্থাৎ যাই হোক না কেন। তাতে কি? এর ইংরেজিতে হবে So what. So what অর্থাৎ তাতে কি। কি লজ্জা। এর ইংরেজিতে হবে What a shame. What a shame অর্থাৎ কি লজ্জা।